ইরানের ছোড়া এক একটি মিসাইলকে ইন্টারসেপ্ট করতে ইসরায়েলের যেখানে খরচ হতো হাজার হাজার ডলার, সেখানে এখন মাত্র কয়েক ডলার খরচ করেই ইসরায়েল মিসাইলকে ইন্টারসেপ্ট করতে পারবে। কিন্তু কি সেই বিশেষ অস্ত্র যা দিয়ে এটি করা সম্ভব? এই অস্ত্রের নাম IsraelIronBeam এবং অফিসিয়াল নাম হলো LaserDome। এটা একটি HighPowerLaser weapon, যেটা স্বল্প দূরত্বে ড্রোন, রকেট, মর্টার সবকিছুকেই কয়েক সেকেন্ডে গরম করে পুড়িয়ে ফেলতে পারে। কিন্তু আসলেই কি এই আলোর রশ্মি দিয়ে একটি রকেটকে ধ্বংস করা যাবে? জি হ্যাঁ, এই আয়রন বিম লেজারের শক্তি প্রায় 100 কিলোওয়াট এবং এটি আপগ্রেডও করা যায়, যা ড্রোন, মর্টার, ছোট রকেটকে লেজার রশ্মি দিয়ে কয়েক সেকেন্ডেই গরম করে পুড়িয়ে ধ্বংস করে ফেলে। লাগে না কোনো মিসাইল, কামান, শুধু আলোতেই সম্ভব। তাহলে কি আয়রন বিম রকেট ইন্টারসেপ্টরের খরচকে একেবারে মাটিতে নামিয়ে নিয়ে আসবে? ইসরায়েলের আয়রন ডোমকে যেখানে এক একটা মিসাইল ছুটতে 40 থেকে 50 হাজার ডলার খরচ করা লাগতো, সেখানে আয়রন বিম মাত্র 2 থেকে 5 ডলারের বিদ্যুৎ ব্যবহার করেই যে কোনো হামলা ঠেকিয়ে দিতে পারে। ধন্যবাদ।